আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চোর, আমরা এরকম একটা মানে ভাব সম্প্রসারণ পড়েছিলাম, দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁধে সমান সমান, মানে এরকম একটা আপনারা ভাব সম্প্রসারণ হয়তো বা যারা বাংলাদেশের বাংলাদেশের বই পুস্তক পড়েছেন তারা জানেন যে দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁধে সমান নাকি জবে সমান, এরকম আমরা লাস্টেরটুকু মনে নেই আমার। মানে যে অপরাধী তাকে যখন শাস্তি দেবে তখন যে বিচারক সে অপরাধীর জায়গায় বসে বুঝবে যাকে একে এই শাস্তি দিলে তার প্রবলেম কী, তার ক্ষতি কী, তার কেমন লাগতো, এখান থেকে তার কোনো রক্ষা করা যায় কি না, এই সব কিছু অ্যানালাইসিস করে তারপরে একে একে এই শাস্তি দিলে তাকে শুধরানো যায় কি না বা শুধরে নেওয়া যায় কি না, এই ধরনের কথাগুলোই ওখানে ভাব সম্প্রসারণে আমরা লিখতাম। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে প্রেশার গ্রুপের নামে যে মব ভায়োলেন্স সরকার চালু রেখেছে বাংলাদেশে, মবের সরকার, সেই মব ভায়োলেন্সের শিকার কিভাবে মানুষ হচ্ছে এবং কিভাবে একটা পরিবার নিঃস্ব হচ্ছে। একটা পরিবারের একজন উপার্জনক্ষম ব্যক্তি মারা যাওয়া মানে ওই পরিবারের উনি যদি একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হন তাহলে আর যদি চারজন সদস্য থাকে বাকি তিনজন রাস্তায় বসে যেতে হয় তাদের, তারা ভিক্ষা করা ছাড়া বিকল্প কোনো ওয়ে তাদের আর থাকে না। গাজীপুরে এক গার্মেন্ট এক শ্রমিককে চুরির অপবাদ দিয়ে মনে করেন পিটিয়ে হত্যা করা হয়েছে। এইভাবে হত্যা করার রাইট কি আল্লাহ কাউকে দিয়েছে? কোনো ধর্মের বিধানে কি কাউকে দিয়েছে? দেয়নি। বাংলাদেশের সংসদ, বাংলাদেশের আইন, বাংলাদেশের বিচার, বাংলাদেশের কোথাও কি এই পদ্ধতি চালু আছে? তাহলে যারা এখনও অপরাধ সংগঠন করলো, এই ধরনের অপরাধ কর্মকাণ্ড করলো, শুনছি পরবর্তীতে সেখানে সেই কলকারখানা, সেই ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন কলকারখানা ফ্যাক্টরি বন্ধ হওয়া মানে লক্ষ লক্ষ টাকা লস, ব্যক্তি মালিকের লস, সাথে সরকারের লস, সাথে জনগণের লস, সাথে জনগণের বিনিয়োগ ঘাটতি, অর্থনৈতিক সংকট সৃষ্টি হওয়ার সম্ভাবনাই বেশি। দুর্ভাগ্য হলো সত্য যে যে এই ধরনের ঘটনা করার সাহস মানুষ তখনই পায় যখন মবের বিচার না হয়। মবকে যখন সরকার উৎসাহিত করে, সেটাকে প্রেশার গ্রুপ বলে চালানোর চেষ্টা করে, সেটাকে জনরোষ বলে বলার চেষ্টা করে এবং প্রকাশ্যে যখন মিডিয়াতে এই ধরনের ঘটনাগুলো করার পরেও যারা ঘটিয়েছে তারা ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করা হয়, তাদেরকে জামিনে মুক্তি দেওয়া হয়, তখন অন্যান্য যারা হিংস্র টাইপের ব্যক্তিবর্গ আছে তারা করার সাহস পায়। এটা সম্পূর্ণরূপে এই সরকারের ব্যর্থতা এবং এই সরকারের ব্যর্থতার কারণেই এরকম পারিবারিক জীবনে, সমাজ জীবনে, মানে রাষ্ট্রীয় পর্যায়ে দুর্ভোগ নেমে আসছে, নেমে আসতেছে। জনগণকে সচেতন হতে হবে, সরকারের বিরুদ্ধে কথা বলতে হবে যে সরকার যাতে এই ধরনের ব্যবস্থাকে শক্ত হাতে দমন করে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।